দুই হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহি তাকবীর। বর্তমানে যে পরিস্থিতি, এমনও সময় আসতে পারে কোরআনের জন্য, নবীর জন্য জীবন দিতে যুবক প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আওয়াজ করে বলেন, আছেন তো ইনশাআল্লাহ? ওই ইমানকে আমরা নবায়ন করে কবরে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? ইমানের একটি সামান্য তেজস্বী একটু আলোচনা করেই আমি আপনাদেরকে বিদায় দিচ্ছি। এক নাম্বার, আমরা জানেন কাতাদা ইবনে নোমান একজন সাহাবীর নাম। ওই সাহাবী নবীর চোখ বাঁচাইতে গিয়ে তার নিজের চোখ তরবারির আঘাতে খণ্ড বিখণ্ড হয়ে জমিনের মধ্যে পড়েছে। এই ঘটনা বুখারীর মধ্যে পাওয়া যায়। আপনি কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোন এক যুদ্ধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তিনি দেখতে পেলেন যে একটি কাফের তার দিকে একটি তীর নিক্ষেপ করেছে, যে তীর রসুলের চোখ বরাবর লাগবে এমন ভাবে তীর নিক্ষেপ করেছে। কাতাদা দেখতে পেলেন। আল্লাহ নবীর সাহাবী হযরত কাতাদা ওই দৃশ্য যখন দেখতে পেলেন, সঙ্গে সঙ্গে কাতাদার সামনে যে কাফেররা ছিলেন তাদেরকে অ্যাবাউট করে কাতাদার হাতে যে অস্ত্রগুলা ছিল অস্ত্রগুলা জমিনের মধ্যে ফেলে দিয়ে দিলেন। ফেলে দিয়ে রসুলের সামনে তার বুকটাকে টান করে দাঁড়ায় গেলেন। আর ওই যে কাফের তীর মেরেছিলেন নবীজিকে লক্ষ্য করে, এই তীরটা কাতাদার চোখের মধ্যে ঢুকে যায়। সঙ্গে সঙ্গে কাতাদার চোখটা খণ্ড বিখণ্ড হয়ে যান, যুদ্ধটা থেমে যান। সংক্ষিপ্তভাবে কথাটা বলছি, যুদ্ধটা যখন থেমে যা, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রে কাতাদা, তুমি আমার জন্য চক্ষু দিয়েছ রে কাতাদা, বলো যার চক্ষু নাই সে তো আল্লাহর দুনিয়াটা দেখতে পায় না রে কাতাদা, তুমি কিভাবে তুমি চোখটা কেন দিলে রে কাতাদা? কাতাদা ডাক দিয়া বলেন, ও কাফেররা শুনে নাও, আমার নবীকে লক্ষ্য করে তীর মেরেছ, এই তীর আমার চক্ষু লেগেছে, আবার কোনো আপত্তি নেই। তোমরা যদি আরো তীর মারতে চাও আমার বুকটা ফেটে দিলাম, তোমার আমার শরীরে যত জায়গা আছে প্রতি বিন্দু বিন্দু জায়গা পরিমাণ পর্যন্ত আমার শরীরে তীর বসায়া দাও, কিন্তু আমার নবীর কলিজার মধ্যে একটা তীর কাফের তোমরা বসায়ও না, একটা তীর তোমরা আমার নবীর শরীরে বসায়ও না। আমার চোখ গেছে সমস্যা নাই, আরো যদি তীর বসাইতে চাও বসাও আমার শরীরে, আমার বুক পেতে দিলাম, যতক্ষণ ইচ্ছা তীর বসাও, কিন্তু আমার নবীর শরীরে তীর বসাবে না। এই কথা যখন বললেন, যুদ্ধ শেষ, সমাপ্ত হয়ে গেল। রসুল জিজ্ঞেস করেন কাতাদাকে, ও কাতাদা, তুমি যে চোখ দিলা, তুমি কি এই চোখটা চাও না জান্নাতে আমার সাথে জান্নাতের ঘর বানিয়ে থাকতে চাও, কোনটা চাও? আচ্ছা আপনারা বলেন তো, নবীর সাহাবী কি চাইবে?
জান্নাত।
জান্নাত চাইবে তো, তাই না? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনবার জিজ্ঞাসা করার পর কাতাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আমাকে জিজ্ঞাসা করতেছেন, আমি একটি কথা বলতে চাই, আপনি কি আমার কথাটা শুনবেন? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ শুনবো, বলো তুমি কি বলতে চাও। কাতাদা যে চোখটা ভালো ছিল, বাম চোখটা বেয়ে বেয়ে ঝরঝর করে পানিটা ছেড়ে দিলেন, দাড়িগুলা বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছেন হাতের মধ্যে। ডাক দিয়া বলেন, নবী গো, আপনি আমার কাছে প্রস্তাব করেছেন জান্নাত চাই না চোখ চাই। ইয়া রাসূলুল্লাহ, আমার রব আমার আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই গো নবী, আমি আপনার কাছে চোখও চাই এবং জান্নাতে আপনার সঙ্গে একটা বাড়িও চাই। আমার নবী ডাক দিয়া বলেন, কাতাদা, বলো কাতাদা, তুমি কেন চোখ চাও? এমন সময় কাতাদা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চোখটা জীবনও চাইতাম না, কারণ যেই জমিনের মধ্যে আমার নবী আছে, এই নবী আমার এই চোখ ছাড়া আমি নবীকে দেখতে পারবো না, আমার কলিজা আমি বানাইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি চোখ তো এই কারণে চাই, কারণ এই চোখ দিয়ে আমি আমার নবীকে দেখবো। যদি আমার নবী দুনিয়ায় না থাকতো, তা আমার এই চোখের কোনোই প্রয়োজন ছিল না। কারণ চোখ চাই এই কারণে, এই চক্ষু দিয়ে আমার নবীকে নিত্য নতুন দেখবো, কারণ আমার নবীকে দেখলে আমাদের খিদা নিবারণ হয়ে যায়, আমাদের দুনিয়ার সব পেরেশানি দূর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই নবীর জন্য যদি কোনো কুলাঙ্গার যদি বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো জায়গায় নবীর নামে কোনো বদনাম করবে, বলো যুবক, আজও কি আমরা চোখ বা নিজের শরীরে রক্ত, তাজা রক্ত দিয়ে নবীর সম্মান রক্ষা করতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? তো যুবক, প্রস্তুত থাকো, এই সময় কিন্তু আসছে, কারণ দুনিয়ার শেষ প্রান্তে চলে আসছে। আমাদের নিজের জীবনে রক্ত দিব, আমার বাবাকে গালি দিব, আমাদের কোনো ধরনের বাধা থাকবে না, আমার মাকে গালি দিব, কোনো ধরনের বাধা থাকবে না, কিন্তু কোনো কুলাঙ্গার নবীকে গালি দিব, এটা আমাদের শরীরে রক্ত থাকতে মেনে নেব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাটা মানার তৌফিক দান করুক। কারণ আল্লাহ তাআলা যেন আমাকে সহ প্রত্যেকে যেন যে সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বলেছি, হুজুরকে বসাতে যে কথাটা আমি বেয়াদবি করেছি, যেটা আমার জীবনে হয় না, কিন্তু এমন একটা পরিস্থিতিতে গেছি যেটা না বলে আর পারি নাই। এজন্য হুজুরের কাছেও ক্ষমা চাই, আপনাদের যে বিরক্ত করেছি আপনাদের কাছেও ক্ষমা চাই। আল্লাহ তাআলা যেন আমাকে কোরআনের হক কথা বলার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে যেন আজকে জীবনের গুনাহ মাফ করে বাড়িতে পৌঁছায় দেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।